দেখছো আমার চ্যানেল বিজম সাহা আমি বৃষ্টি আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের এখানে বৃষ্টি মুখরে লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পায় পায়। পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া দেখি তার পারেতে তালে সারি দূরে বাস ছাড়ে আত্ম সারা পচা জল আর মশায় অহংকারী নীরব এখানে অমর কিষান পাড়া এ গ্রামের পাশে ময়লা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগড়া পরে রাত্রে এখানে স্বাগত সান্ধ্য শাখে কিষানকে ঘরে পাঠায় যে আলপথ বুড়াবৎতলা পরস্পরকে ডাকি সন্ধ্যা জল করে জনমত দুর্ভিক্ষে রাচল জড়ানো গায়ে গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা ঢিকিকে নাচায় পায় প্রতি সন্ধ্যায় দীপ জলে ঘরে ঘরে রাত্রি হলি দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল এখানে সকাল ঘোষিত পাখির কুমোর তাতে কাজে সারাটা দুপুরে খেতে চাষির কানে একটানা না আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধূ সে থমকে তাকায় পাশে ঘোমটা তুলে সে দেখে নাই কোনো সবুজ ফসলে যুগ আসে নমস্কার